এটাতে ম্যাকের স্নান করার স্যুটের প্রয়োজন, কারণ এখানে একটু সুইমিং করতে হবে।
জিমি, এটা কি?
<laughs> ম্যাক, তাড়াতাড়ি জলে নেমে পড়ো। ম্যাক, তোমার কি মনে হয় কি করতে হবে?
বুঝতে পারছি না।
ঠিক আছে, এই ট্র্যাপটা কঠিন কিন্তু সিম্পল। যখন আমি গো বলবো তখন তোমার সব টাকা এই বড় বনফায়ারের দিকে যাবে। এটাকে থামানোর জন্য তোমাকে এই লিভারটাকে টানতে হবে, আর ওই লিভারে পৌঁছানোর জন্য তোমাকে আন্ডার ওয়াটার চেম্বারের মধ্যে দিয়ে যেতে হবে, আর তার জন্য তোমাকে চারটে লক করা দরজা খুলতে হবে।
বুঝলাম,
তুমি হয়তো ভাবছো আমি ক্লথ হ্যাঙ্গারটা নিয়ে কি করছি। এটা দিয়ে তুমি তালাগুলো খুলবে। ম্যাক, তুমি কি রেডি?
আমি রেডি।
থ্রি টু, ও দাঁড়াও ম্যাক, তুমি একবার পিছন দিকটা দেখে নাও। ঠিক আছে, টাইমার শুরু হয়ে গেছে। এই টাকাগুলো তিন মিনিটের মধ্যে ওই ফায়ার পিটের কাছে পৌঁছে যাবে, যদি না ম্যাক অন্য প্রান্তে গিয়ে ওই লিভারটাকে টানতে পারে।
ওর খুলতে সমস্যা হচ্ছে। ও এতক্ষণ ধরে নিঃশ্বাস আটকে রেখেছে কিভাবে?
তাহলে ম্যাক প্রথম লকটা খুলতে পেরেছে। তুমি পারবে ম্যাক? হাফ মিলিয়ন ডলার ক্রমশ আগুনের দিকে এগিয়ে যাচ্ছে। ম্যাক প্রতিটা দরজা খোলার সাথে সাথেই জলের আরো নিচের দিকে চলে যাচ্ছে। তার মানে ওর প্রতিটা লক খোলার পর অক্সিজেন নিতে উপরে আসার জন্য অনেকটা বেশি সময় নষ্ট হবে।
যা ভেবেছিলাম তার চেয়ে কঠিন।
ভাই, এটা কিন্তু দারুণ। ম্যাক তৃতীয় দরজাটা খুলে ফেলেছে।
আহ, আহ।
হাই ম্যাক, আরেকটা দরজা। Bye bye.
দেখো টাকাগুলো আগুনের কত কাছে চলে গেছে।
ওর হয়ে এসেছে, মনে হচ্ছে ও চার নম্বর দরজাটা এক্ষুনি খুলে ফেলবে।
তোমাকে এটা টানতে হবে, টানো তাড়াতাড়ি।
ও টাকা বাঁচিয়ে নিয়েছে। ও মাই গড, আমি জানতাম। I hate you. তোমার নিশ্চয়ই অক্সিজেনের অভাবে কিছুটা ওজন কমে গেছে।
সেটা আমায় দেখতে হবে।
আমি জানি। ওই ফাইভ হান্ড্রেড গ্র্যান্ডটাকে দেখতে পাচ্ছ? তুমি কি এটা বাজিতে রাখবে সিক্স হান্ড্রেড গ্র্যান্ডের জন্য?
আহ,
একটা কথা বলতে পারি, পরের ট্র্যাপটা সব ট্র্যাপগুলোর মধ্যে সহজ হবে। আমি সত্যি বলছি। যদি তুমি থামতে চাও তাহলে আমার মনে হয় না এটাই সেই থামার সময়।
সত্যি বলছো? ঠিক আছে, তাহলে করা যাক।
আচ্ছা, আমি যেটা বললাম মিথ্যা হতে পারে।
হ্যাঁ, চলো চলো। কি?
আমি কি